হ্যালো গাইস, আজকে কাকে নিয়ে চলে এসেছি দেখেন, দেখেন কাকে নিয়ে চলে এসেছি। ফুল ধামাকা, ফুল ধামাকা চলে এসেছি লাইভে গাইস। ধামাকা দেখার জন্যই তো আপনারা এতক্ষণ ওয়েট করছিলেন, তাই না? এই যে দেখুন আমার ধামাকা, আমরা চলে এসেছি আজকে লাইভে। আজকে আমি অনেক হ্যাপি গাইস, আমি অনেক হ্যাপি, পুরাই ধামাকা। দেখেন, বলেন তো কে, বলেন তো এটা কে? বলেছিলাম না ভাইয়াকে পরিচয় করিয়ে দিব। <laughs> এটাই হচ্ছে আপনাদের ভাইয়া। ও হাই দাও সবাইকে।
হ্যালো এভরিওয়ান. হাই. তুমি খুব হ্যাপি, তাই না?
আস হ্যাঁ আমি
আসলে আমি এত বিজি থাকি যে লাইভে আসবো এই সময় পাই না। আমি ভালো করে বাংলা বলতে পারি না।
হ্যাঁ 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 আসলে ও ছোটবেলা থেকেই বাইরে পড়ালেখা করেছে, বাইরেই সব ওর কিছু হাগামতো, সরি বাইরে মানে বড় হওয়া আর কি, বেড়ে ওঠা আর কি, সরি বেবি বাংলা চলে আসে।
ওহো!
<laughs> ও
তো সেভাবে বাংলা বলতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি। তো সময় পাওয়ার সাথে সাথে আপনাদের সাথে লাইভে চলে এসেছি। কি বলো?
হ্যাঁ অবশ্যই, আপনারা কিন্তু সবাই জয়েন হয়ে যাবেন।
আচ্ছা, তোমার তো অনেক পুরনো ড্রেসেস আছে। আমি তো তোমাকে এত এত ওর পুরা তিন চারটা পাঁচটা আলমারা এরকম ফ্যান ফলোয়ারদেরকে গিফট করে দাও।
অবশ্যই দিব। হ্যাঁ হ্যাঁ, আমি একটা অফার দিলে তখন আমি এগুলো বেচে দিব, আমার গিফট করে দেবো আর কি, বুঝেছেন?
হ্যাঁ,
জরিনা আক্তার কমেন্ট করেছে, ভাইয়া কি দুটো লিপস্টিক? কেন লিপস্টিক দিবে? আপনি দেখছেন না যে ভাইয়া হচ্ছে বিদেশি, ভাইয়া হচ্ছে পাকিস্তানি। আপনারা আসলে না গরিব, আপনারা যেমন তেমনই থাকবেন, বুঝছেন?
বুঝতেছে না।
লিপস্টিক দিতে যাবে কেন? বেবি তুমি কি লিপস্টিক দিয়েছো?
আর এটা একটা পাকিস্তানি লিপস্টিক এত এক্সপেন্সিভ, ও এফোর্ড করতে পারবে না।
আচ্ছা <laughs> দুজনকে বেশ মানিয়েছে, সো মাচ। দেখেছো আমাদেরকে সবাই কিন্তু পছন্দ করছে।
এক
কুলসুম আক্তার কমেন্ট করেছেন, আপু ভাইয়া অনেক সুন্দর। আহা, ওভাবে বলবেন না, নজর লেগে যাবে। আমাকে অনেক অনেক বেশি কেয়ার করে, অনেক বেশি ভালোবাসে, তাই না বেবি?
তোমার গ্লাসটার দামটা ওদেরকে একটু বলে দাও।
<laughs> ও হ্যাঁ, বলতে ভুলেই গিয়েছিলাম। আপনারাও চাইলে পারচেজ করে নিতে পারেন। গ্লাসটার দাম হচ্ছে
থাক, দাম বলতে হবে না, এটা অনেক এক্সপেন্সিভ, সবাই সবাই এফোর্ড করতে পারবে না।
হুম আমাদের হুম আমাদের দুইজনের জন্য ও কিন্তু ম্যাচ করে নিয়ে এসেছে। কোথা থেকে?
দুবাই গিয়েছিলাম না, তখন এনে বাংলাদেশে আমি শুধুমাত্র ওর জন্যই আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র আমার জন্য আসে পারে।
আমার হোম টাউন, প্রেমের টানে আমি এখান থেকে।
হ্যাঁ, ও আমার প্রেমের টানে। আহা, আমার কথাও তোমার মতো হয়ে যাচ্ছে। <laughs> ও কালকেই ল্যান্ড করেছে।
<laughs> আর বাংলাদেশে আমি মাঝে মধ্যে আসা হয়।
সখিনা কমেন্ট করেছে, ভাইয়ার নামটা বলেন আপু। ওর নাম হচ্ছে পাঙ্কু খান। আমি ওকে আদর করে কি ডাকি বলো তো?
পং।
হ্যাঁ, আমি আদর করে ওকে পাং ডাকি।
<laughs>
ওর নাম হচ্ছে পাঙ্কু খান। সো আমরা হ্যাঁ আপনারা আপনারা পং ভাইয়া ডাক।
তোমরাও চাইলে আমাকে পাঙ্কু ডাকতে পারো, তোমাদের মন মতো ইচ্ছা ডাকতে পারো।
তারপরে কমেন্ট এসেছে, পাঙ্কু কেমন আছেন?
ভালো আছি ব্রো, thank you.
অনেক ভালো।
কমেন্ট করেছে ভাইয়া এত বড় লোক আপনাকে কি কোনো কিছু গিফট করেনি? আরে বলো তো।
<laughs> কি বলেন, আমার জন্য পুরো তিন চারটা লাগেজ নিয়ে এসেছে, এত এত হ্যাভি হ্যাভি লাগেজ, ওখানে খালি আমার গিফট আর গিফট।
<laughs> পিঙ্ক কালারের পাগড়ির সাথে রেড শার্ট, নীল চশমা পরে
ওদের কালচারে এরকম ব্ল্যাক ব্ল্যাকই থাকে, এরকম পিঙ্ক কালারের পাগড়ি অ্যান্ড রেড কালার শার্ট, এটা হচ্ছে ওদের ফ্যাশন বলা যায় আর কি। হ্যাঁ,
ফ্যাশন।
ভাইয়া
আচ্ছা, তোমার কষ্ট হচ্ছে পড়তে? আমি পড়বো?
দাঁড়াও, আমি পড়তে পারছি, সমস্যা নাই।
আর তুমি বুঝতেছো?
বলেছে ভাইয়া,
আচ্ছা, ইংলিশে লিখলেই ভালো হতো তাই না তোমার জন্য?
হ্যাঁ, বলছে ভাইয়া আপনার নামও পাঙ্কু, আপনিও পাঙ্কু, পুরা পাঙ্কু ফ্যামিলি।
আচ্ছা, খান বংশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক comment.
অনেক কমেন্ট আসছে, আপনাদের দুজনকে অনেক মানিয়েছে।
Thank you, thank you so much.
R Sabira comment করেছে জোর করে আর কত ম্যাচিং করবেন।
জোর করে মানে কি বোঝাতে চাচ্ছেন?
What is this?
জোর করে হতে যাবে কেন? দেখেন আমাদের কত কত মানিয়েছে। আরে সবাই আমাদের প্রশংসা করছে, আসলে ও হিংসে করে।
Oh shit, হিংসুটে লোক।
পাকিস্তানি জামাই বাবা তো সোজা নাকি?
কি হিংসে হয়? বাই the way আমাদের টান নাই। কমেন্ট করেছে ভাইয়া আপনার কালার কম্বিনেশন সেন্স দেখে আমার মাথা ঘুরাচ্ছে, বাট why?
কেন? এটা ওনাদের কালচার। আমাদের দেশের সাথে কি আর পাকিস্তানের কালচার মিলবে? এখানে হচ্ছে ওনারা ওনারা হচ্ছে খানদানি বংশ, বুঝছেন?
আরো একটা কমেন্ট এসেছে,
খান বংশে এরকম পিঙ্ক কালার করে।
আর সবাই কি এক্সপেন্সিভ জিনিসপত্র, এগুলো ফ্যাশন সেন্স। কমেন্ট এসেছে বাংলাদেশে পুরাতন পাগলে ভাত না নতুন পাগল কোত্থেকে এসে জুটে?
হ্যাঁ, <laughs> কি লেগেছে এগুলো?
পুরাতন পাগল মানে বুঝিনি।
এই কি বোঝাতে চান আপনি নিজেকে? কি মনে করেন পুরাতন পাগল মানে কি? আপনার কি জানেন স্ট্যাটাস সম্পর্কে জানেন? ও কোথায় থাকে জানেন? আপনার মতো ফকির গরিব না।
আচ্ছা, গরিবই কমেন্ট করেছে, let's go it, leave it leave it.
<laughs> আরে ওর তো সাহস বেড়ে গেছে বুঝছো? দেখছো আমার কত সুন্দর একটা পাকিস্তানি হাজবেন্ড কেউ পায়?
Comment করেছে।
পাইছো তোমরা? পাইছো তোমরা ফকির গরিবরা
আর আচ্ছা কাম ডাউন। আরেকজন কমেন্ট করেছে আপু আজ একটা নীল চশমা নেই বলে পাকিস্তানি জামাই পাই না।
ভাবিও না তোরা। আর আবার কমেন্ট করে
ভাইয়ার নামটা শুনে আমার আধা ঘন্টা ধরে মাথা ঘুরাচ্ছে।
কেন আপু? আসলে ওরা এরকম নাম শুনেনি তো। হ্যাঁ, তাদের দুষ্টি বলো।
ইউনিক নেম গাইস, ইউনিক নেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা কমেন্ট এসেছে বাচাই নেই তেনা মেরা দি বাত হানা।
আহা, কি বলছেন আপনারা এইসব?
কি মানে মানে বুঝতে পারেন কি বল?
এটা আসলে বুঝবে না তুমি, ওরা বলতেছে
আরে তুমি এসব এসব লাইভ টাইপ করে একেবারে তোমার মন মেজাজ খারাপ করো না। আমরা বাইরে দেশের বাইরে টোর দিব, মনে মনে ওদের সাথে কথা বলার দরকার নেই। ওরা কিসব পুরাতন পাগল বলছে, আবার বিদায় ঠেনা পাশা কিসব।
তুমি রাগ করে ফেলছো।
By the way baby you enjoy. আমার একটা ইম্পর্টেন্ট কল এসেছে, আমার মিটিং সেখানে। Guys, I am Panku, I am leaving now, bye.
এখনই যেতে হবে? না, তুমি থাকো Please থাকো। আপনাদের জন্য শুধুমাত্র রাগ করে চলে গেছে।